দেখবেন যে সবসময় গাইনো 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 গাইনো, মাথা নষ্ট, মানে কাজের প্রতি কিন্তু কোনো মন থাকে না। সো আজকে গ্রেড থ্রি একটা সার্জারির রেজাল্ট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। আমার আগের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমার হিস্টোরিটা। সো আজকে গ্রেড থ্রি একটা সার্জারির রেজাল্ট দেখাবো। গ্রেড থ্রি সার্জারি হয়েছে মোটামুটি দশ দিন, দশ দিন পরে রেজাল্ট কেমন আসলো সেইটা আমি দেখাবো। তো ভিডিও শুরু করার আগে একটু স্মৃতিচারণ করি যে গাইনোকোমাস্টিয়া পেশেন্টের মনের অবস্থা সবসময় কেমন থাকে। গাইনোকোমাস্টিয়া একজন পেশেন্টের মনের অবস্থা সবসময় মানে সবসময় দুশ্চিন্তায় দুশ্চিন্তার মধ্যে থাকে, কোনো কাজে তার কিন্তু মন বসে না। আপনি যে কাজেই করবেন, মনে করেন সকালটা শুরু হলো, যে কাজে আপনি যাবেন আগেই আপনার যে গাইনোকোমাস্টিয়া আছে এইটা সামলাতে আপনার কিন্তু সময় চলে যায়। আপনি যে কোনো একটা কাজ আপনাকে দিয়েছে, দেখবেন যে সবসময় গাইনো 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 গাইনো, মাথা নষ্ট, মানে কাজের প্রতি কিন্তু কোনো মন থাকে না। এছাড়া আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায় না, যেতে চায় না, বন্ধু বান্ধবের সাথে কোনো পিকনিক ট্যুরে যেতে চায় না। অর্থাৎ যে কোনো অ্যাক্টিভিটিস, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আমরা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট তারা কিন্তু করতে চায় না। বাবা মার সাথেও কিন্তু দূরে থেকে যতটুকু প্রয়োজন, প্রয়োজন ছাড়া তাদের কাছেও আমরা যেতে চাই না, ঠিক আছে? অনেক ইমপ্রেসিং ফিল করি। তো এইভাবে দেখা যাচ্ছে যে সবারই কাছ থেকে আমরা আলাদা হয়ে যাই। আমার ভিতরে যে একটা প্রতিভা আছে, আমি একদম ছেলে, আমি যে একটা লিড দিব, সেই প্রতিভা, সেই লিড দেওয়ার ক্ষমতা কিন্তু একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট হারাই ফেলে, কনফিডেন্স একদমই লেস হয়ে যায়। এভাবে কিন্তু অনেক ডাউন হয়ে যায়। সো এই ভিডিওটা যদি কোনো বাবা মা দেখেন তাহলে অবশ্যই আপনার সন্তানের প্রতি একটু খেয়াল রাখবেন। এই ধরনের প্রবলেম হলে আপনারা ডাক্তার দেখাবেন, ঠিক আছে? না হলে আপনার সন্তান কিন্তু কিছুই করতে পারবে না। তো মেন ভিডিওতে যাই, আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন দশ দিন পরের একটা রেজাল্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছেন। আমি সবসময় ওনাকে অ্যাডভাইস করেছি কীভাবে কি করতে হবে। আসলে গ্রেড থ্রি হয়ে গেলে একটু কমপ্লেক্স হয়ে যায় অপারেশনটা, খরচও বেশি পড়ে। ওনার রেজাল্টটা কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আমার সাথে সবসময় যোগাযোগ রেখেছে যে ভাই কিভাবে কি করব, কি করব, কিভাবে চলবো, সব কিছুই কিন্তু আমি টাইম টু টাইম বলে দিচ্ছি। এর একটা কারণ হচ্ছে যেহেতু চ্যানেলটা আছে, আমি সবাইকে কেয়ার করি, আমি নিজেও পেশেন্ট ছিলাম বলে আমি আগেই বলেছি। আর ডাক্তারকে তো আসলে অপারেশনের পরে এইভাবে পাবেন না, হয়তো আপনার সাত দিন পরে একটু কেমন লাগছে, হ্যাঁ একটু পেন লাগছে বা একদিকে একটু ফ্লুইড বের হচ্ছে, এইগুলো কিন্তু আপনি বারবার তো ডাক্তারের কাছে গিয়ে বলতে পারবেন না, ডাক্তাররা এইভাবে ফোনেও কথা বলতে পারবে না। তো এই ব্যাপারগুলো কিন্তু আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি পেশেন্টদের, এতে করে ওনার কোনো টেনশন থাকছে না। তো উনি ঢাকারই ছেলে, উনি ঢাকারই ছেলে, আমার সাথে যোগাযোগ করছিল কীভাবে কি করতে হবে, আমি সুন্দরভাবে বুঝাই দিলাম। অপারেশন করে এখন বাসায় আছে, ঠান্ডা আছে, খুব ভালো আছে। তো যেহেতু ওনার গ্রেড থ্রি আর দশ দিন হচ্ছে, আর একটু সময় লাগবে, সময় গেলে জিনিসটা আরও স্মুথ হবে, শুকায় যাবে। তো আমি ছয় সাত মাস ওনাকে ফলো আপ করবো। তো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি খুব ভালো একটা আউটপুট পাবেন। ও আরেকটা কথা যে ওনার অপারেশনটা কিন্তু সিঙ্গেল কি হলে হয়েছে, দুই দিকে ছোট ছোট দুটা কাট দিয়ে হয়েছে যাতে রেজাল্টটা খুব ভালো হয়। আমি সবসময় চেষ্টা করছি একদম স্মুথ এবং ইন্টারন্যাশনাল মানের সার্ভিসটা আপনাদের দেওয়ার। এতে হয়তো দু এক হাজার টাকা আপনার বেশি লাগবে, বাট খুব ভালো একটা রেজাল্ট পাবেন। দাগ একদমই কম হবে, একেবারে কম না, যেটা না হলেই না ওইরকম একটু দাগ হবে সামান্য, আর রেজাল্টটাও ফাইনালি খুব ভালো আসবে। সো আমি আর কথা বাড়াচ্ছি না। গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।